ফাইজারকে নিয়ে একটু রিক্সা দিয়ে ঘোরাফেরা করছি, আর ফাইজা আমার সাথে মজা করছে। এত মজা করছে যা বলে বোঝাতে পারবো না। মা মেয়ে সুন্দর করে ঘোরাফেরা করতে মজাই আলাদা। ফাইজা খুব এনজয় করে বাহিরে ঘোরাফেরা করলে, আর আমিও ফাইজাকে নিয়ে ঘুরতে গেলে বা শপিং করতে গেলে এনজয় করি। আমার মেয়ে হচ্ছে আমার বান্ধবী, এই কথাটা আমার ডায়লগ না, এটা আমার মেয়ের ডায়লগ। আমি যদি আমার মেয়েকে মেয়ে হিসেবে পরিচয় দেই, তাহলে আমার মেয়ে আমাকে বান্ধবী হিসেবে প্রেজেন্ট করে। কেন করে? কারণ সে তার মাকে মা মনে করে না, বান্ধবী মনে করে। আর একটা মা, আমি মনে করি আমার এই বাচ্চাটা বান্ধবী মনে করে, এটাই একটা মায়ের হওয়া উচিত। কারণ যে বাচ্চার সাথে ফ্রেন্ডলি চলাফেরা করবে, সেই বাচ্চা বড় হলে যে কোনো ব্যাপারে মায়ের সাথে শেয়ার করবে। আর আমি মনে করি প্রত্যেকটা মা তার সন্তানের সাথে এভাবে বন্ধুত্ব করা উচিত। তাহলে সন্তানের যত কিছু আছে ভালো মন্দ সব কিছু ভয় পাবে না, নির্ভয়ে আর কি বাচ্চাটা মায়ের কাছে শেয়ার করতে পারবে। তো আমার বাচ্চা আমাকে বান্ধবী হিসেবে পরিচয় দেয় সব জায়গায়, লাইভেও বলে। তো আমি আমার বাচ্চার বান্ধবী হয়েই থাকতে চাই সারাটা জীবন। দোয়া করবেন আমার বাচ্চার পাশে বান্ধবী হয়ে যেন আমি সারা জীবন থাকতে পারি। আর আমরা মা মেয়ে রিক্সা দিয়ে যাচ্ছি শপিং করতে, এবং ধানমন্ডি, এটা হচ্ছে ধানমন্ডি রাস্তা, ধানমন্ডি থেকে আমি যাচ্ছি শপিং করতে, আর কি মার্কেটে যাচ্ছি, শপিং করে নিব। আর রাস্তার চিত্রটা একটু আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করেছি। যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা বাংলাদেশকে অনেক মিস করেন। শপিং টপিং করা শেষ, রাস্তা যাওয়ার পথে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু এখানে দাঁড়াই। হ্যাঁ, এখানে আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু খোলা মাঠে ফাইজাকে একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। ফাইজা দাঁড়িয়ে আছে, ক্যামেরাম্যান তো নেই, নিজের ক্যামেরা নিজেরই শ্যুট করতে হয় আর কি, ক্যামেরা ধরতে হয়। তো এই তো গাড়ি ঘোড়া যাচ্ছে। এই রাস্তাটা আমার অনেক পছন্দের বা অনেক ভালো লাগে, তাই আমি একটু দেখালাম। এই গাছগুলো আমার অনেক পছন্দ। গাছগুলোর দিকে তাকালে মনে হয় যে নিষ্পাপ, কোনো পাপ নাই, খুব অবুঝ, তাদের কোনো কিছু নেই। মানে এদিকে গাছের দিকে তাকালে আর এই পানির দিকে তাকালে আমার কেন জানি নিজেকে হারিয়ে ফেলি, মানে আমার বুকে যত হাহাকার আছে সব নিভে যায়। কেন জানি আমার একটা ভালো লাগার জায়গাটা এটা। হ্যাঁ, আমি আপনাদের সাথে আমার সেই ভালো লাগার জায়গাটা আমি তুলে ধরলাম। তো এখানে আমার অনেক ভালো লাগে, আর আপনাদের হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার একটা ভালো লাগার জায়গা এটা। হ্যাঁ, আমার অনেক স্মৃতি, অনেক মুহূর্ত এখানে আমি দেখতে পাই। এখানে আমার ভালো লাগে, শান্তির একটা জায়গা। তো আমি এখন একটু আপনাদের মাঝে তুলে ধরছি। মা আমি একটু হেঁটে আসছি, আমার মেয়ে আর আমি দেখে দেখতেই পারছেন হেঁটে হেঁটে মেয়েকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। কখনো মা, কখনো বান্ধবী, কখনো নায়ক হয়ে দাঁড়াই। আমি মানুষটা একটু আনন্দ করতে ভালোবাসি, মেয়েকে আনন্দ দিতে ভালোবাসি। যাচ্ছি একটু মেয়ের মানে মানে আবদার করেছে যে আমি একটু ব্রিজে যাব, তো ব্রিজে যাচ্ছি মেয়েকে নিয়ে, হ্যাঁ হাত ধরে ধরে ওই ব্রিজে যাব। তো মেয়ে তো আসলে আমার বান্ধবী, তো দুই বান্ধবী মিলে নাচতে নাচতে চলে যাচ্ছি। আর এখানে বাহ কি সুন্দর প্রেম। আসলে আমার তো প্রেমিক নাই, আমি একাই যাচ্ছি। আমার মেয়ে হচ্ছে আমার কলিজা, কলিজাকে নিয়ে যাচ্ছি। তো এখানে আমি যাচ্ছি, আমি ফাইজাকে নিয়ে ব্রিজের উপরে চলে যাচ্ছি। তো অনেক রোদ, আমি সকাল সকাল বের হয়েছিলাম, তো রোদ থাকলেও কিন্তু শীত আছে, ভালো শীত। তো এখানে একটু দাঁড়ালাম, এই যে বাচ্চারা সাঁতার কাটতিছে, তো পানির মাঝে লাফায় লাফায় পড়তেছে। এটা ফাইজার আর আমার অনেক ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তাই এখানে একটু দাঁড়ালাম দেখার জন্য। আর একটা ক্যামেরাম্যান, সে ক্যামেরাটাকে নাড়ায়া নাড়ায়া মানে করতেছে, কাঁপায়া কাঁপায়া। তো আসলে উনি ক্যামেরা দক্ষ নেই, দক্ষতা নেই, মানে ক্যামেরাম্যান ভালো না, সেজন্য ক্যামেরা কাঁপায়। তো এই যে বাচ্চারা এখানে সাঁতার কাটছে সুন্দর, লাফায় লাফায় পড়তেছে, ঝাঁপায় ঝাঁপায়, আমার ভালো লাগছে। আবার চলে গেলাম একটু সামনে, ভিতরে যাওয়ার একটু ইচ্ছা ছিল, তবে ক্যামেরাম্যান আমার রাগ উঠে দেওয়ার কারণে আমি ক্যামেরাম্যানের সাথে ঝগড়া করে আর ভিতরে আর যাইনি, সামনে থেকে ফিরে এসেছি। ক্যামেরাম্যানের অবস্থা দেখেন, এই যে মানে নাড়াচ্ছে নাড়াচ্ছে, সে ফ্লোর দেখাচ্ছে, ঠিক আছে, সে মানুষ না দেখিয়ে সে কি দেখাচ্ছে, ফ্লোর। দেখেন ফ্লোর দেখাচ্ছে, সে এমনই ক্যামেরাম্যান, মানে দেখাচ্ছে ফ্লোর, মানুষের চেহারা দেখাবে না, আশেপাশের কিছু দেখাবে না, সে দেখাচ্ছে মানে কি, এই যে দেখেন সে দেখাচ্ছে এগুলো। এই দুঃখে, এই কারণে ক্যামেরাম্যানের সাথে প্রচুর রাগ করেছি যে ক্যামেরা ধরা শিখুনি, ক্যামেরা ধরা শিখুনি, সেই কারণে। এই।